আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা এখন দেখাবো তামুক, কিভাবে তামুক চাষ করা হয়, এটার প্রসেসিং কিভাবে হয়, সেসব সম্পর্কে আমাদের বড় ভাইয়ের সাথে কিছু আলোচনা করব। আপনারা আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।
খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই তামুক আপনারা কয় বিঘা চাষ করেছেন?
8 বিঘা।
কয় বিঘে?
8 বিঘে।
8 বিঘা তামাক চাষ করেছেন। এই ভালো তামুক, এই তামুক যে পাঠাচ্ছেন, এইগুলোকে কি বলা হয়?
এটা স্টিকে গাঁথা হচ্ছে।
স্টিকে কাটা হয় এটা।
স্টিকে গাঁথা হয়।
হ্যাঁ,
স্টিকে গাঁথা। এই তামুক ভাই, একটু তামুক সম্পর্কে কিছু বলেন তো, তামুকের বিস্তারিত আলোচনা যে কি রকম।
এটা কি জন্মানের পদ্ধতি বলবো না পুরানোর?
পুরানোর পদ্ধতিটা একটু বলেন, জানার পদ্ধতি পরে শুনতেছি।
আচ্ছা, এই দর্শক ভাইরা, এই যে পাতা দেখতেছেন, এই পাতাগুলো আপনার এইভাবে স্টিকে গাঁথা হবে। গাঁথার পরে এটা ঘরে লোড দেওয়া হবে। লোড দেওয়ার পরে আপনার মোটামুটি 20 ঘন্টা ঘরের মধ্যে জাল দেওয়া বাদে রাখতে হবে। এটা রাখার পরে ঠিক এরকম যখন হলুদ কালার আসবে তখন এটা জাল দিতে হবে। হ্যাঁ, এটা আনুমানিক 50 থেকে 60 ঘন্টা পাতার উপর ডিপেন্ডস করবে সবই, ঠিক আছে? যেমন যেরকম পাতা সেরকম জাল লাগবে।
মানে একটা পর্যাপ্ত টাইমে একেবারে না বানায় সকল না বাদে।
হ্যাঁ হ্যাঁ, টাইম না, এটা আপনার ঘরে দেখলে পরে আপনার সব বুঝতে পারতেন আর কি। ওই যে ঘরের সাইডে জানালা আছে, ঘরের সাইডে ঘোরাও, ঘর দেখাও।
সমস্যা নেই, দেখা যায়,
ঘর দেখা যায় যে।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, তুমি করো, পরে দেখাচ্ছে ঘর, পরে ঘর দেখাচ্ছে আসবে।
আচ্ছা, এটা আপনার ঘরে লোড দেওয়ার মানে 50 থেকে 60 ঘন্টা জ্বালালে আপনার ঘরে আমরা জানালা উঠে হাত দিয়ে টিপলে এটা বোঝা যায়। হ্যাঁ, ঘরের চার সাইডে চারটা জানালা আছে, চার জানালা আমরা দেখলেই বুঝতে পারি যে সব তামুকি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে পুরানো শেষে দেখা যাচ্ছে আবার নামায়ে বাইরে রেখে ঠান্ডা করতে হয়। বাইরে ঠান্ডা করার পরে তখন ঘরে আবার গাদি মারি, এবার পরে আবার এই স্টিক থেকে লাঠি একটা একটা করে খুলতে হয়, পাতা খুলে এগুলো আবার 1 নম্বর 2 নম্বর বাছাই করতে হয়।
ও, এটা কয়টা ধাপে বিক্রি হয়?
হ্যাঁ, বাছাই করে
এক দুইটা ধাপে?
এটা বিক্রি দেওয়া যায় 1 নাম্বার 2 নাম্বার, এই দুইটা ধাপ করা হয়। হ্যাঁ, আবার এর ভিতর কিছু বাদ হয়ে যায়, পিএল হয়ে যায় যেগুলো,
ও, সেগুলো কোনো রেট দেয় না।
সেগুলো দেয় সামথিং, ওই দেখা যাচ্ছে খরচ করে না ওটা।
ও,
হ্যাঁ,
এটা কোন কোম্পানি দেন আপনারা?
এটা ব্রিটিশ আমেরিকান টোবাকো। হ্যাঁ, এটা কুষ্টিয়া ত্রিমণি।
এগুলোকে আপনার দিয়ে আসা লাগে নাকি?
এগুলা অনেক সময় মানে যাইতে তো হয় নিজে অবশ্যই, অনেক সময় কোম্পানি গাড়ি পাঠায়, কোম্পানির গাড়িতে দিয়ে অনেক সময় আমরা নিজেরা এখান থেকে নিয়ে যাই, তো বহন খরচ কোম্পানি ব্যয় করে আর কি।
ঠিক আছে। আর একটু চাষ পদ্ধতি সম্পর্কে একটু বলতেন।
এটার উপযুক্ত চাষের সময় হচ্ছে আপনার কার্তিক মাসের 10-15 তারিখে যদি লাগান যায় এটা সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, তো আমাদের দেশে তো ওই সময় দেখা যায় জমি হয় না, হয় না, তবে কার্তিক মাস থেকে অঘ্রাণ মাস পর্যন্ত এর উপযুক্ত সময়। অঘ্রাণ মাস পার হইলে আর এটা লাগায় পরে লাভ হয় না।
কয় মাস, এটা কয় মাস চাষ করতে হয়?
এটা আপনার অঘ্রাণ মাসে লাগাইলে, কার্তিক মাসের অর্ধেকে লাগাইলে মোটামুটি ফাল্গুনের প্রথম থেকেই ভাঙা যায়।
আনুমানিক কয় মাস হয়? 6 মাস।
অঘ্রাণ, পৌষ মাস, ফাল্গুন, 3 মাস থেকে 3.5 মাসের মধ্যে পাতা ভাঙা যায়। ওটা গোড় পাতে চুয়া করা যায়। আর এই পাতাগুলোর বয়স আরো বেশি হয়ে যাচ্ছে। মোটামুটি ফাল্গুন মাসের শুরুতে পুরানো শুরু হবে আপনার চৈত মাসের শেষ পর্যন্ত, বা বৈশাখের প্রথম সপ্তাহ 2-1 ঘর জ্বালানো রাখতে পারে।
দর্শক ভাইরা আসেন, দেখায় আপনাদের তামাক বানানোর ঘর। অন করিস কিন্তু ভিডিও। এদিকে আসেন, এই যে জাল দেওয়ার ঘর, এটা এখান থেকে গেলে জাল দেওয়া হয়, খড়ি দেওয়া হয়। আসেন, হ্যাঁ
এগুলো কুমা পাতা, 2 নম্বর পাতা।
দেখান, ঘর ভর্তি তো লোড, ঘর ভর্তি। এগুলো কি পুরানো হয়ে গেছে?
এগুলো পুরানো শেষ।
ও, পুরানো হলে এরকম কালার হয়, গোল্ডেন কালারের মতন কালার হয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন, দেখেন কৃষকের দেখান, সে কিন্তু একজন আধুনিক কৃষক, আধুনিক পদ্ধতিতে সে চাষ করে।
এই যে দেখছেন পুরানোর পরে এইভাবে হবে। হ্যাঁ, এর মধ্যে আপনার কিছু এই যে কালো পাতা, ওইগুলো 2 নম্বরে হবে। পুরানো একবারে পাঁপড় বাজার মতো মচমচা।
এগুলো হ্যাঁ মচমচে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একবারে পাঁপড় বাজার মতো।
এগুলো বাদ না, মচমচে এরকম ঠান্ডা ঠান্ডা
এটা আবার একটু ঠান্ডা করতে হবে বাইরে রাখলে। এটা সন্ধ্যার সময় ঘর থেকে নামাই দিব, নামানোর পরে ঠান্ডা হবে, তারপর আবার ঘরে গা দিয়ে দেবো।
ঠান্ডা করে তারপরে দিয়ে
তারপরে এটা স্টিক থেকে খুলে খুলে পরে হচ্ছে আবার আটি বানতে হবে।
দেখেন,
হ্যাঁ, তারপরে এটা বেল করব।
এটা কুয়াশায় ভিজানো লাগে না?
হ্যাঁ, হালকা কুয়াশা পড়লে এটা ঠান্ডা হয়, কুয়াশা না থাকলেও সমস্যা নাই, এখন তো আর কুয়াশা নাই।
ঠান্ডা হলে নরম হয়ে যায়।
হ্যাঁ, ঠান্ডা হলে অটোমেটিক নরম হয়ে যায়।
এখন আর ভেঙে চড়ে থাক, পাতাগুলো ভেঙে পড়ে যায় না।
না না, এখন মোটামুটি পাঁপড় বাজার মতো, হাতে ছোঁয়া লাগার সাথে সাথে ভেঙে পড়বে।
এখন ছোঁয়া দিলে এবার ভেঙে পড়ে যাচ্ছে পাপড়ের মতো।
হ্যাঁ
তাহলে এবারে এগুলো বেল করে রাখছেন নাকি? দেখি একটু।
হ্যাঁ, বেল করাও আছে। এই দেখেন, পুরানোর পরে লাঠি থেকে খুলে এইভাবে, লাঠি থেকে খুলে এইভাবে ঢাকিয়ে রেখে চাপা চুপে দিতে হয়। যদি হাওয়া বাতাস লাগে তাহলে মচমচে হয়ে যায়।
ও
হ্যাঁ, আর এই যে বেল করা।
বেল করা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 70 কেজি করে বেল করা আছে।
এগুলো ট্রাকে পাঠা দেবেন।
হুম,
এক বেলে 70 কেজি করে।
হ্যাঁ, 70 কেজি করে। এই বাক্সের মধ্যে দিয়ে এটা পাড়ায় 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 সাজাতে হয়।
ভাই চাপ দিতে,
তো মনে করো বাক্সের ভিতর না দিলে এতবার এক পালা, হ্যাঁ, সেইটা বানাইছে এরকম।
বুঝতে পারছি। হ্যাঁ ভাই দেখেন, এই যে এইগুলো হলো, এগুলো চাপা দিয়ে থিয়ে দিলে পরে যাতে মচমচে ওইগুলো নরম হয়ে যায়,
হ্যাঁ, একটু চাপা খাইলে পাতাটা যাতে বেলটা ছোট হয়।
নরম হয়ে যায়। বুঝতে পারছি। এখন খাওয়া তো তোকে। হ্যালো দর্শক ভাইরা, আমরা এখন তামাক ভুইতে যাচ্ছি। দেখবো কিভাবে তামাক ভুইটা, আপনারা দেখবেন কিভাবে তামাক চাষ করেছে। তার কিন্তু 7-8 বিঘে তামাক চাষ আছে। এই জায়গা অল্প পরিমাণ তামাক আছে, আর অন্য জায়গা তার তামাক আছে আরো। তারপরে আসেন সামনে সামনে যাবে, দৌড় কি কয় শালে পিছনে দৌড়াই। তামাক দেখেন ভাই, এটা কয়বার ভাঙেছেন তামাক?
এটা দুইবার ভাঙাইছে, আর দুইবার ভেঙে শেষ করব।
মোট 4 বারে শেষ হয়ে যায়।
হ্যাঁ, চারবারে ভাঙলে শেষ।
ও, এই আগা ভাঙিয়ে দিয়েছেন আগে নাকি?
হুম, হ্যাঁ, এটা প্রথমেই তো আগা ভেঙে ভেঙে ওই আগায় আগাবার ওষুধ খাওয়াইতে হয় কুশি পুরান, তাহলে কুশিটা একটু দেরিতে বাড়ায়।
ও
এই দেখেন যে ওষুধ খাওয়ানোর পরে যে এই কুশিগুলো বাড়ায় নাই, তারপরেও বাড়ায়।
বুঝতে পারছি। ও কুশি বানালে এবারে ক্ষতি হয়ে যায় নাকি?
হ্যাঁ, কুশি বাড়াইলে পাতাটা হালকা হয়ে যায়।
পাতা হালকা হয়ে যায় আর ওখান কুশিতে রস পায় না।
হ্যাঁ,
বুঝতে
কুশি খুব বাড়ায়, এ 3-4 বেড়ে ভাঙা হয়ে গেছে কুশি।
পাতা তো বহুত বড় হয়েছে, মানে 1.5 হাত 2 হাত হয়ে গেছে।
হ্যাঁ, পাতা মোটামুটি আল্লাহ খারাপ দেই নাই। হ্যাঁ,
অন্য এলাকায় তো দেখি খুব ছোট ছোট গাছ, কিন্তু এই এলাকা খুব বড় গাছ দেখতেছি।
এই যে এইটুকু একটু বেশি সার পড়েছিল, এখনো কালো ওইভাবেই রয়েছে একই ক্ষেত্রে তামাক।
গাছ বড়। ও,
হ্যাঁ,
এগুলো মনে হচ্ছে আরো পরে ভাঙা লাগবে, কারণ একদম নরম পাতা আছে, সার বেশি পড়িয়ে গাছটাও নরম আছে।
এটা তামাকে স্যালাইন খাওয়াতে হয়, তো স্যালাইন খাওয়ানোর পরে খানিক বেঁচে ছিল, ওইটা আবার ওই পানি দেওয়ার সময় ওই জায়গা ঢালিয়ে দিছিলাম, এই জন্যই দুই পিলি ওইভাবেই হয়েছে আর কি।
ও হ্যাঁ, ও তাহলে আল্লাহ দিলে তো এবারে মনে হয় একটু লাভের আশা তো আছে।
হ্যাঁ অবশ্যই,
তাহলে তো
মানে এ যে খ্যাত তাতে আপনার বিঘেতে 1,10,000-20,000 টাকা করে হবে আর কি।
ও ঠিক আছে।
কিন্তু খরচের পরিমাণ বেশি তো, আপনার এক বিঘা জমি পুরা উঠতে জন্মানো থেকে শুরু করে 50,000 টাকা খরচ হয়ে যায়।
খরচ। ও, আর যে পুরানোর জন্য তো একটা লোক ফিক্স করতে হয় মানে।
হ্যাঁ, পুরানোর জন্য ধরেন 20,000 টাকা মাসিক বেতন দিতে হয়।
ও, মাসে 20,000 টাকা। তার মানে কয় মাস রাখা লাগে?
পুরানোর জন্য ধরেন 2 মাস।
ও, 2 মাস রাখা লাগে, ঠিক আছে।
এই যে এইভাবে কুশি এগুলো ভেঙে দিতে হয় সবসময়। ওই যে ওই গাছের কুশিটা বড় হয়ে গেছে না, ওইটার ওই পাতা ছোট হয়ে গেছে।
সেজন্য গাছের পাতা ছোট হয়ে গেছে। ও, ঠিক আছে। পাতাগুলো খুব সুন্দর হয়েছে, ফসলও খুব সুন্দর হয়েছে এরকম। তাহলে দর্শক ভাইরা,
ওইদিকে ঘোরা ওই তামাক আসবে না, না
হ্যাঁ ওদিক ঘুরাও, এই ফসল দেখেন সব তামাকের ফসল। এই সাইডে থাকেন। তামাকের পর কি ফসল চাষ করবেন?
এটা পাটও বোনা যায়, ধান লাগান যায়, আমি ধান লাগাবো আর কি।
ও,
তামাক উঠায় 50 বছরের ধান লাগাবো।
50 বছর ধান উঠায় তো আবারও সে তামাকের, আবার ধান, তারপর আবার তামাকের সময় চলে আসবে।
হ্যাঁ, আবারও ধান লাগাবো। হ্যাঁ, আবার তামাকের সময় চলে আসবে ওই সময়।
দর্শক ভাইরা, আপনারা আমাদের ইউটিউব অথবা ফেসবুক যেখান থেকে দেখছেন আমাদের পেজকে ফলো রাখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসসালামু আলাইকুম ভাই, পরবর্তীতে আপনার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।